Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের class 7-এর সেকেন্ড ইউনিটের গণিত ম্যাথমেটিক্স সেকেন্ড ইউনিটের নমুনা প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। এই ধরনের প্রশ্ন যে কোনো স্কুলে আসবে এবং এই প্রশ্নগুলোর মধ্যে অনেকগুলোই তোমরা যে কোনো স্কুলে কমন পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এছাড়া বুঝে সুঝে এই প্রশ্ন উত্তরগুলো করলে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। তো প্রথম যে প্রশ্নটা আছে যে x square plus 1/4 x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এগুলোর মধ্যে। তো দেখো বন্ধুরা, যেটা দেওয়া আছে x square plus 1/4 এক্সের সঙ্গে কত যোগ করলে পূর্ণবর্গ হবে। তো এক্স স্কোয়ারকে হোল স্কোয়ার করলাম, আর এখানে ফর্মুলার জন্য হোল স্কোয়ার করতে গেলে 2ab দিতে হবে, 2 দিলাম, এটা এতে আছে এক্স, আর এখানে 1/4 করতে গেলে বিতে কত দিতে হবে, নিচে 4 আছে, তার উপরে 2 আছে, তাহলে 4 2 8 দিতে হবে, মানে 8কে 2 দিয়ে কাটলে তবে 4 হবে, 4 হবে। তাহলে এটা বিটা হলো 8, বিটা কী করে ধরছি ভালো করে বোঝো, 2 ফর্মুলার জন্য দিতে হবে, এতে আছে এই যে এক্স, এবারে দেখতে হবে এখানে কি আছে, 1/4, উপরে এক্স মিলে গেল, উপরে 2 লাগবে না, নিচে 4 লাগবে, তাহলে নিচে যদি 8 দিই, 8 যদি দিই, 2 আর 8 কেটে 4 হয়ে যাবে, অর্থাৎ এটা হবে বি। তাহলে বি স্কোয়ার, এই যে 1/8 স্কোয়ার দিলাম, এখানে তো ছিল না, সেই জন্য এটা বাদ দিয়ে দিলাম, 1/8 স্কোয়ার বাদ দিয়ে দিলাম। তাহলে এখান থেকে এইটুকু কার সূত্র হলো, a square plus 2ab plus b square, a plus b whole square সূত্র হলো, আর 1/8 মানে 1/60, 8 8 64, 64 হলো। তাহলে পূর্ণবর্গ মানে এটা পূর্ণবর্গ হয়ে গেছে, এটা লাগবে না। তাহলে মাইনাস 64 তুলতে গেলে একটা প্লাস 64 দিলে তবে উঠে যাবে, কারণ মাইনাস 64 1 বাই এবং প্লাস 1/64 হলে তবে কেটে যাবে, অর্থাৎ পূর্ণবর্গ হবে যদি প্লাস 1/64 যোগ করি, তাহলে উত্তর হবে প্লাস 1/64, অর্থাৎ উত্তর হবে এটা অপশান এ, উত্তর হবে অপশান এ। এর পরেরটাতে আছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, পূর্ণবর্গ হবে কোনটা দিয়ে ভাগ করলে। এখন এই অংশটা যে আছে এটাকে যদি আমরা ভাঙি, 320কে যদি আমরা এইভাবে ভাঙি, 320কে আমরা যদি ভাঙি 1 2 3 4 5 6টা 2 পেলাম, ওই জন্য 2 স্কোয়ার গুণ 2 স্কোয়ার 3টে 6টা পেয়েছি, তার অর্ধেক 3, তিনবার 2 দিলাম আর 5 একবার পেয়েছি। আর 121কে যদি আমরা ভাঙি, 100 ভাঙলে আমরা পাবো দুটো 11 পাবো, দুটো 11 পাবো, 121 মানে 11 স্কোয়ার। তাহলে 320কে ভাঙলাম 2 স্কোয়ার 2 স্কোয়ার 2 স্কোয়ার, আর 121কে ভাঙলাম 11 স্কোয়ার, আর একটা উপরে 5 থাকলো, কারণ এখানে দেখো লক্ষ্য করে 5 আছে, 2 স্কোয়ার 2 স্কোয়ার এবং 5 আছে, 5।
তাহলে এটা পূর্ণবর্গ হয় মানে হোল স্কোয়ার হয়ে গেছে, হোল স্কোয়ার হয়ে গেছে, তাহলে এটা বেশি আছে, এটা লাগবে না, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? এটা উপরে আছে তাহলে নিচে দিতে হবে, মানে ভাগ, নিচে দেওয়া মানে ভাগ, তাহলে 5 দিয়ে ভাগ করতে হবে, 5 দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পেরেছি? এই 5টা যদি নিচে থাকতো তাহলে এটা কাটতে গেলে উপরে দিতে হতো, তখন বলবো 5 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এটা হয়ে গেলো। তাহলে উত্তরটা কি হলো? তাহলে এটা আনসার হবে 5, এটা আনসার হবে 5। এবারে নিচের বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, এক্স ও ওয়াইয়ের যোগফলের একের 4 অংশ। বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে বলেছে। এক্স ও ওয়াই এর যোগফল, যোগফল মানে প্লাস, তার 4 অংশ, একের 4 অংশ, তাহলে গুণ একের 4 আমরা এখানে রাখতে পারি, অথবা এটা এক দিয়ে যদি উপরকে গুণ করি এক্স প্লাস ওয়াই হলো, নিচে 4 হলো, আমরা এটাও রাখতে পারি। এরপরে যেটা আছে কোনো যে সুষম ষড়ভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ 60 ডিগ্রি তার বাহুর সংখ্যা। আমরা বলেছিলাম 360 ডিগ্রিকে ঘূর্ণন প্রতিসাম্য কোণ দিয়ে ভাগ করলে আমরা বাহু পেয়ে যাব, তার বাহুর সংখ্যা আমরা পেয়ে যাব, বুঝতে পেরেছো? তাহলে 360কে আমরা 60 দিয়ে ভাগ করব, ভাগ করলে 6টি, তাহলে বাহুর সংখ্যা হবে 6টি, বাহুর সংখ্যা হলো 6টি। এরপরে তাহলে কি শিখলে? 360কে ঘূর্ণন প্রতিসাম্য কোণ দিয়ে ভাগ করলে বাহুর সংখ্যা পাবে। এবার বিপ্রতীপ কোণ কাকে বলে? বিপ্রতীপ কোণ কাকে বলে? দেখো বিপ্রতীপ কোণের ছবিটা এরকম হবে। বিপ্রতীপ কোণের ছবি ধরো এ ও সির বিপ্রতীপ হবে বি ও ডি, যেটা একটা করে দাগ দিয়েছি। আর দেখো এটার সাথে এটা বিপ্রতীপ আর এটার সাথে এটা বিপ্রতীপ। দেখো বি ও সি বিপ্রতীপ হবে এ ও ডি। এবার কাকে বলে না, দুটি সরলরেখা ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীত পাশে যে দুটি সমান কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে। এই একটা সরলরেখা এবি, একটা সরলরেখা সিডি ছেদ করেছে ও বিন্দুতে, এই ও বিন্দুর এ পাশে একটা কোণ, এ পাশে একটা কোণ, বিপ্রতীপ কোণ, বা ওই বিন্দুর এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, তাদের বলা হবে বিপ্রতীপ কোণ। সেগুলো দেখিয়ে দিয়েছি দেখো, যেটা মুখে মুখে বললাম, বুঝতে পেরেছো? মুখে মুখে বললাম, ঠিক আছে। সি ও বি না বলে বি ও সিও বলতে পারো, এ ও ডি না বলে ডি ও এ বলতে পারো, তবে আগে এ ও ডি বলা ভালো আর বি ও সি বলাটা ভালো। এটা হয়ে গেল বিপ্রতীপ কোণ কাকে বলে, এখানে এসছে। এরপরে যেটা আছে, এবারে 2 নম্বরের প্রশ্নগুলো 5টা করতে হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে এত মিটার, প্রস্থ দেওয়া আছে এত মিটার, ক্ষেত্রফল বের করতে হবে। আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য দেওয়া আছে, বইতে দেওয়া আছে 4x + 1 metre এবং প্রস্থ দেওয়া আছে 3x metre, তাহলে মিটার মিটার গুণ করলে হবে বর্গ মিটার। আমরা এই অবস্থায় রাখতে পারি, বা 3 দিয়ে গুণ করলে 3 4 12, এক্স আর এক্স, একটা এক্স একটা এক্সের পাওয়ারগুলো যোগ হয় গুণের সময়, এক্স দুটো হয়ে গেল, আর 3 একে 3 এক্স একা, তাহলে 12x² + 3x বর্গ মিটার। এটা হয়ে গেল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবারে আছে নিচের ভগ্নাংশ দুটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লেখো। ভগ্নাংশে 47/57-এ দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে 47/57, 47কে আমরা 57 দিয়ে ভাগ করব, বা দুই দশমিক যদি বলে আসন্ন আমরা তিন ঘর যাব, দুই দশমিক বললে আমরা তিন ঘর যাব। তোমরা ভাগ করবে, ভাগটা দেখে নাও, ভাগটা করবে, ভাগ দিয়ে বেশি কথা বলছি না, ভাগ তোমরা করতে জানো। হ্যাঁ, এবারে দুই দশমিক যেহেতু বলেছে তাহলে দু ঘর পর্যন্ত রাখবো, দশমিকের পরে এইট আর দুই এই পর্যন্ত রাখবো, এটা রাখবো না। কিন্তু এই দুইটা কখনো মানে দুই ঘরেরটা কখনো কখনো বাড়বে বা সমান থাকবে, কিন্তু কখনো কমবে না। সেটা দেখবো এর পরের ঘরটা দেখে। এই দুইয়ের পরে যদি 5 6 7 8 9 থাকে তখন এটা বেড়ে যাবে, যদি 4 3 2 1 0 থাকে তখন এটা বাড়বে না। যেহেতু এখানে 4 আছে তাহলে এটা বাড়বে না, তাহলে আনসার কী হবে 0.82। তাহলে আনসার কী হবে, এটাকে আমরা দেখলাম যেটা বললাম এখনই, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে কি হলো, হ্যাঁ 0.82। এই টুটা বাড়বে না কেন, না টু এর পরে পাঁচের কম আছে বলে। যদি 5 6 7 8 এরকম থাকতো তাহলে এটা বেড়ে যেত, তাহলে এটা হয়ে গেল উত্তর। এরপরে যেটা আছে, এরপরে আছে x by y plus y by x সমান 3 হলে x square by y square plus y square by x স্কোয়ারের মান কত। এগুলো বিভিন্নভাবে করা যায়, এখানে যেটা করছি সেইভাবে দেখে নাও, অন্যভাবেও করা যায়। দেখো যেটা দেওয়া আছে, যেটা মানটা কিন্তু দেওয়া আছে x by y plus y by x সমান 3, বের করতে হবে x square by y square plus x square y square by x square মানটা কত। এখন এটাতে আমরা ব্র্যাকেটে ঢোকালে এক্স প্লাস এক্স বাই ওয়াইয়ের হোল স্কোয়ার পাবো, এটাকে ওয়াই বাই এক্সের হোল স্কোয়ার পাবো, a square plus b square পেলাম। এখানে যেহেতু মানটা প্লাসের দেওয়া আছে তা আমরা লিখবো a plus b whole square minus 2ab। যদি এখানে মাইনাস থাকতো তখন আমরা এখানে মাইনাস দিতাম এবং এখানে প্লাস দিতাম, তাহলে a plus b whole square minus 2ab। আবার এ বিতে দেখো উপরে নিচে গুণ চিহ্ন থাকলে কেটে যাবে, কেটে যাবে, কিন্তু এখানে 2 আছে, 2টা কাটবে না। আর এই মানটা বইতে বলা ছিল কত প্রশ্নে 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস 2, 3 স্কোয়ার 9 হয়, 2 বাদ দিয়ে দিলাম 7, তাহলে এটা আনসার হয়ে গেল 7। এরপরে প্রশ্নটা যেটা আছে, ত্রিভুজের সর্বসমতার দুটি শর্ত লেখ। ত্রিভুজের সর্বসমতার দুটি শর্ত লেখ। সর্বসমতার অনেকগুলো শর্ত আছে, এখানে দুটো লিখতে বলেছে। এস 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 মানে বাহু বাহু বাহু, অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি বাহু এবং অপর ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি পরস্পর সমান হয় তখন তার আমি বলবো ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম। অথবা আর একটা আছে এস এ এস, এস মানে বাহু, এ মানে অ্যাঙ্গেল মানে কোণ, আর এস মানে বাহু মানে সাইড। তাহলে একটি ত্রিভুজের একটি কোণ এবং কোণের দুটো বাহু, কোণ সংলগ্ন দুটো বাহু এবং অপর ত্রিভুজের একটি কোণ এবং কোণের সংলগ্ন দুটো বাহু যদি সমান হয় তখন তাদের আমরা বলবো সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ। এটা হয়ে গেল। এরপরে এইভাবে কিন্তু অঙ্কগুলো আসে বন্ধুরা। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু সহযোগিতা করো, একটু সাপোর্ট করো বন্ধুরা।
এরপরে আছে 2p plus 1 by p সমান 5, তাহলে p square plus 1 by 4 p স্কোয়ারের মান কত? এই ধরনের অঙ্ক এই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে আসতে পারে, মন দিয়ে কিন্তু করবে তোমরা এই ধরনের অঙ্ক।
Incoming voice call from +91 731 618 8569.
তো এরপরে দেখো, তাহলে এটা বললাম p square plus 1 by 4 p স্কোয়ারের মান বের করতে হবে, দেওয়া আছে 2p plus 1 by p সমান 5। তাহলে দেখো যেটা বললাম যে মানটা দেওয়া আছে এটা দেওয়া আছে, আর বের করতে হবে এটা।
Incoming voice call from +91 731 618 8569.
এখন পিকে যদি আমরা ব্র্যাকেটে ঢোকাই পি স্কোয়ার পাবো, আর 1 বাই 4 পি স্কোয়ারের ব্র্যাকেট ঢোকালে 1 বাই 2 পি এর হোল স্কোয়ার পাবো। এবার a square plus b square, এখানে মানটা প্লাসের আছে, যেটা প্লাসে যাবো এখানে মাইনাস। আগের অঙ্কেও বলেছি এখানে প্লাস থাকলে প্লাস দেবো, এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস দেবো, এখানে প্লাস। এখন দেখো a square plus b square a plus b whole square minus 2ab, এই টু এই টু কেটে গেল, এই পি এই পি কেটে গেল, উপরে নিচে গুণ চিহ্ন থাকলে কেটে যায়। এখন দেখো এখানে পির মান দরকার আর নিচে 1 বাই 2 পির মান দরকার, কিন্তু এখানে আছে 2p, আমার দরকার পি। ভালো করে দেখো, এখানে আছে 2p, আমার দরকার পি, এখানে আছে পি, এখানে দরকার 2p, অর্থাৎ 2 দিয়ে ভাগ করবো একে একে এবং একে। তাহলে এর নিচে 2 দিলাম, এর নিচেও 2 দিলাম, এর নিচে 2 দিলাম। যখন এর নিচে 2 দেবো, 2p by P 2, 2 2p by 2 কেটে যাবে, 2 2 কেটে যাবে, আর এর নিচে 2 থাকলো, এর নিচে 2 থাকলো, তাহলে পি প্লাস মানে এক লাইন করিনি আমি দেখিয়ে দিয়েছি। তাহলে এটা হবে 2p by 2, এটা হবে 1 বাই 2p, আর এটা 2p by 2 মানে 2 2 কেটে গেল, তাহলে এটা কত বেরোলো 5 বাই 2। তাহলে এখানে বসালাম, এখানে 5 বাই 2-র হোল স্কোয়ার, আর এখানে পুরোটা কেটে গেলে কিন্তু 1 থাকে, এটা খেয়াল রাখবে। এখানে 2ও কেটে গেছে মানে 1 থাকে, 0 থাকে না কিন্তু, এটাই খেয়াল রাখবে। এবারে 5 স্কোয়ার 25, 2 স্কোয়ার 4, এবারে লসাগু করা হয়েছে, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এরপরের যে অঙ্কটা আছে দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু বারবার বলছি এই রকমের প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায়, তোমাদের স্কুলে এইরকম প্রশ্ন আসবে, হয়তো এইগুলো থেকেই তোমাদের অনেক কমন পেয়ে যাবে। এরপরে 3 নম্বরের প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এবং তাদের ভাগফল দেওয়া আছে, সংখ্যা দুটি কী কী, এরকম দুটো অঙ্ক তোমাদের টেক্সট বইতে আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো আরও একটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, একটি সংখ্যা অপরটির দ্বিগুণ এবং তাদের গুণফল দেওয়া আছে, সংখ্যা দুটি কত, এই অঙ্কটাও আছে, ওর আগে দুটো অঙ্ক আগে আছে, দু তিনটে অঙ্ক আগে কি আছে অঙ্কটা আবার বলছি, এই অঙ্কটা নয়, যেটা বইতে আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে ওই প্রশ্নমালার, একটি সংখ্যা অপরটির দ্বিগুণ এবং সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে, সংখ্যা দুটি কী কী, এরকম একটা প্রশ্ন আছে। আর এটা ইম্পর্টেন্ট আছে, এরকম একটা অঙ্ক আছে বইতে। তাহলে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, সংখ্যা দুটি কী কী। এখন দুটি গুণফল এবং ভাগফল দেওয়া থাকলে সংখ্যা দুটোকে গুণ করে যদি গুণ করি তাহলে বড় সংখ্যার বর্গ পাবো, সংখ্যা দুটো যদি ভাগ করতাম তাহলে ছোট সংখ্যার বর্গ পেতাম, এটা গুণ করেছি তাহলে এটা বড় সংখ্যার বর্গ হবে, ঠিক আছে। তাহলে বড় গুণ করলাম, বড় সংখ্যার বর্গ হবে, তাহলে এবং গুণ করে আমরা দেখলাম উপর নিচে যদি কাটাকাটি করতে পারি কেটে দিলাম, 15 আর 35 5 দিয়ে কেটেছে, 14 আর 24 2 দিয়ে কেটেছে, এটা হলো 7 7 49, এটা 12 3 36। কী হলো না বড় সংখ্যার বর্গ, এটা বর্গ বেরোলো এটা, তাহলে বড় সংখ্যাটি কী হবে, এর বর্গমূল, এখানে বর্গ তুলে এখানে বর্গমূল করতে হবে, এটা বর্গমূল করলাম, তাহলে 7-এর 6, তাহলে বড় সংখ্যা বেরোলাম, পেয়ে গেলাম 7-এর 6। এবার যেহেতু গুণফল দেওয়া আছে, এটা গুণফল মানে কি দুটো সংখ্যার গুণফল, তাহলে বড়টা দিয়ে ভাগ করলে বা একটা দিয়ে ভাগ করলে আরেকটা পেয়ে যাব। অতএব ছোট সংখ্যাটি কী হবে, বড়টা দিয়ে ভাগ করতে হবে গুণফলকে, গুণফলকে বড়টা দিয়ে ভাগ করতে হবে। আর ভাগটা কী হয়, গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়। এই ভাগটা দেখো গুণ চিহ্ন দিয়ে উল্টে গেছে। এবারে কাটাকাটি করলে আমার উত্তর পেয়ে গেলাম। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এবারে এটাও তোমাদের বইয়ের অঙ্ক। 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত পয়সা পাবে? এখানে খেয়াল রাখবে প্রত্যেকে কত পয়সা, আর এখানে দেওয়া আছে টাকা, আর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলেছে, চেয়েছে পয়সা, দেওয়া আছে টাকা এবং 2 দশমিক। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা 22 টাকাকে দুটো শূন্য বসিয়ে দিলাম বা 100 দিয়ে গুণ করলাম, 2200 পয়সা পেয়ে গেলাম। এবার 8 জন আর 7 জন, তাহলে মোট 15 জনকে ভাগ করবে। তাহলে 15 দিয়ে 2200কে, এটা দশমিক নয়, এটা একটা দাগ পড়ে গেছে, এটা 2200 পয়সা, কিন্তু 15 দিয়ে ভাগ করলাম, 15কে 15 7 নামলো, 15 4 60, 10 নম্বর আর ভাগ যাচ্ছে না, না আরেকটা শূন্য নামছে, যত সময় ভাগ যাবে তত সময় ভাগ করবে। এবারে 10 নামছে আর ভাগ যাচ্ছে না, তখন আমরা কি করব, দশমিক দিয়ে এখানে শূন্য দেব। এবং যেহেতু 2 দশমিক পর্যন্ত বলেছে, তাহলে আমাদের দশমিকের পরে 3 ঘর পর্যন্ত যেতে হবে। ভালো করে দেখে না, যত দশমিক পর্যন্ত বলবে, 2 বললে 3 ঘর যাব, 3 বললে আমরা 4 ঘর যাব। এবার যেহেতু 2 দশমিক বলেছে, এই 2-এর পরেরটা কি আছে দেখো, এই 6-এর পরে কি আছে, এই 6-এর পরে আমি বলেছিলাম 5 6 7 8 9 থাকলে এটা বেড়ে যাবে, তাহলে 6 আছে, তাহলে এটা 7 হয়ে যাবে। দেখো এখানে 7 হয়ে গেছে, তাহলে 146.66 ছিল, এটা হয়ে যাবে 146.67 পয়সা, এটা কিন্তু পয়সা, এবং এটা 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে প্রত্যেকে কত পাবে, মানে এক একজন পাবে, এইটা যেটা বললাম যে এটা যেটা বেরোলো বা এটা যেটা বেরোলো 146.67 পয়সা, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আবার ওখানে আরেকটা উত্তর বলেছে, দুটো চেয়েছে, প্রত্যেকে কত পাবে এবং 8 জন ছেলে কত পাবে, 8 জন ছেলে কত পাবে। তাহলে একজন যদি এত পায়, 8 জন কত পাবে, 8 দিয়ে গুণ করতে হবে। এটা গুণ করে দেখবে দশমিকের পরে সেম, একদম সেম নিয়ম, দশমিকের পরে আমরা দু ঘর রাখবো, দু ঘরের পরেরটা এরকম দেখবো, যেটা বললাম দু ঘরের পরেরটা যদি 5 6 7 8 থাকে তাহলে বাড়বে, আর যদি 4 3 2 0 1 থাকে তাহলে বাড়বে না। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এটা 8 দিয়ে গুণ করলাম এবং দশমিক করে কী আছে সেই অনুযায়ী এটা বসিয়ে দিলাম, এবং এটা পয়সায় বেরিয়েছে, এটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু টাকায় বেরোয়নি, পয়সায় বেরিয়েছে। এরপরে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করা, A square minus B square, এটা বড় আছে, বিটাও বড় আছে, সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করতে বলেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমরা সবাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, A plus B into A minus B, আর বুঝতে পেরেছো, একবার প্লাস আর একবার মাইনাস। প্রশ্নে বলেছে সূত্রের সাহায্যে গুণফল, এইটা এটা দেওয়া ছিল, তাহলে এটা পুরোটাকে এ ধরলাম, মাইনাস বি, এটা স্কোয়ার আছে স্কোয়ার, অর্থাৎ A square minus B square. A square minus B square সূত্র কি? এটা এটা প্লাস একবার, এটা এটা মাইনাস একবার। দেখো আমরা এক লাইনে করে দিয়েছি, কিন্তু তোমরা এক লাইনে করতে পারো, নাও করতে পারো, লাইন ভাঙতেও পারো। তাহলে এটা এটা প্লাস একবার, দেখো এটা লিখেছি প্লাস দিয়ে এটা যেমন আছে লিখেছি, আবার এটা এটা মাইনাস একবার, দেখো এটা লিখেছি যেমন আছে তেমন লিখেছি, আর যখন মাইনাস দিয়ে এটা লিখবো বিটা যখন বড় থাকবে চিহ্নগুলো সব চেঞ্জ হয়েছে। দেখো এটা মাইনাস মাইনাস ছিল, এটা প্লাস প্লাস হয়ে গেছে। তাহলে যদি এটা প্লাস প্লাস থাকতো তখন মাইনাস মাইনাস হয়ে যেত। যেভাবে যা থাকবে তার উল্টো চিহ্ন হবে যখন মাইনাস দিয়ে বিটাকে লিখবো, যখন মাইনাস দিয়ে বিটাকে লিখবো যা থাকবে তার উল্টো চিহ্ন হবে, এটা খেয়াল রাখবে কিন্তু। তাহলে A plus B, A minus B, এর চিহ্ন কখনো চেঞ্জ হয় না, বির চিহ্ন কখন চেঞ্জ হয়? যখন মাইনাস দেওয়া হয়, মাইনাসের পরে এটা চিহ্ন চেঞ্জ হয়েছে, প্লাসের পরে কোনো চিহ্ন চেঞ্জ হবে না। এবার দেখো minus N minus N plus N, plus Q minus Q কেটে গেল, তাহলে 2m, এখানে প্লাস এম মাইনাস এন কেটে গেল, আরগুলো কাটছে না, একটা প্লাস এন একটা প্লাস এন, দুটো প্লাস এন, আর একটা কিউ একটা কিউ, দুটো কিউ। এবার আমরা দুইটাকে বাইরে বের করে দিয়েছি, তাহলে থাকলো ভিতরে এন আর কিউ, 2 আর 2 গুণ করলে 4, তাহলে এটা হলো, কারণ গুণফল রূপে প্রকাশ করতে বলেছে। এইটা যদি গুণফল রূপে না প্রকাশ করতে বলতো তখন আমরা এখানে গুণ করে দিতাম, এখানে আলাদা গুণ করে দিতাম, আর ব্র্যাকেট রাখতাম না। গুণফল রূপে প্রকাশ করলে এইভাবে করতে হবে। এরপরে যে অঙ্কটা আছে দেখো বন্ধুরা, গুণ করো, গুণ করো, কিন্তু এই ধরনের অঙ্ক বা আর যে গুণগুলো আছে গুণ করো থেকে একটা তোমরা পেয়ে যাবে। এর পরে পরে যে দু তিনটে গুণ আছে, মানে এর পরে যে তিন চারটা গুণ আছে করলে 100-এর 100% গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, একটা পেয়ে যাবে গুণ। বইতে, তোমাদের টেক্সট বইতে এই যে গুণটা আছে, এই ধরনের যে গুণ, এরপরে দু তিনটে যে গুণ আছে, তিন চারটা অঙ্ক মোট এটা এবং আর তিনটে করলে 100-এর 100% গুণ পেয়ে যাবে তোমাদের। তো গুণ করো বলেছে, দেখো এটা একসাথেও করা যায়, দুটো দুটো করেও করা যায়, এটা একসাথে এটা গুণ এটা গুণ এটাও করা যায় একসাথে, আবার এটা এটা গুণ করে করা যায়, এটাকে রেখে দিলাম, বুঝতে পেরেছি? এটা এটা গুণ করলাম, এটা রেখে দিলাম। গুণের সময় আমরা জানি পাওয়ারগুলো যোগ হয়, এখানে এক্স দুটো, এখানে এক্স একটা, তিনটে, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই দুটো, তাহলে দুটো আর একটা তিনটে, এখানে জেড একটা, এখানে জেড একটা, তাহলে জেড দুটো। আর এটা গুণ করলাম, এটা উপরে নিচে হলে কাটতো, নিচে নিচে কাটবে না, খেয়াল রাখবে। এরপর এটা থাকলো, এবার এটা এটাতে গুণ করলাম, আমি বলেছি একসাথেও করা যায়, এটা এটা একসাথেও করা যায়। এবার এটার সাথে এটা গুণ করে দিলাম, এটা এটাতে গুণ করলাম, ছয়টা কিন্তু উপরে আছে, 3 2 6 কেটে গেল, আর মাইনাসটা আছে খেয়াল রাখবে। এবারে এখানে এক্স তিনটে, এখানে এক্স একটা, চারটা হলো, এখানে ওয়াই তিনটে, এখানে ওয়াই একটা, চারটা হলো, এখানে জেড দুটো, এখানে জেড দুটো, তাহলে চারটা হয়ে গেল। আর এখানে কিন্তু মাইনাস আছে, কারণ এখানে মাইনাস ছিল, একটাই মাইনাস থেকে যাবে। যদি এখানে একটা কারো মাইনাস থাকতো তখন মাইনাস মাইনাস প্লাস হতো, এখানে মাইনাস আছে শুধু একটা মাইনাস, এখানে মাইনাস দিতে হবে, মাইনাস কিন্তু দিতে হবে বন্ধুরা, খেয়াল রাখো, এই মাইনাসটা কিন্তু দিতে হবে, এইভাবে না ভালোভাবে দিবে, মাইনাসটা দিতে হবে। এরপরে তোমাদের যাদের আটের অধ্যায়ের জ্যামিতি আছে সেখান থেকে একটা পাবে, ভীষণ ইম্পর্ট্যান্ট আছে 8.3 এবং 4 থেকে একটা পেয়ে যাবে, 8.3 এবং 4 থেকে। এছাড়া যাদের এটা আছে, এটা করাচ্ছি, দেখো বন্ধুরা, এটা এই চ্যাপ্টারটা যাদের আছে 14, দেখো তিনটে বাহু দেওয়া আছে, একবার বলেছে মধ্যমা নির্ণয় করতে আর একবার বলছে উচ্চতা নির্ণয় করতে, একটা বলেছে, তিনটে বলেনি। তো এটা কীরকম করতে হয় দেখো, যে তিনটে বাহু বলেছে প্রথমে মাপ নিয়ে নিলাম, এরপরে একটা বড় আকার টেনে এই বড় বাহুটার মাপ নিয়ে এখানে কেটে নিলাম, তারপরে এই ছোটো বাহুটার মাপ নিয়ে এখানে কাঁটা বসিয়ে এখানে চাপ দিলাম, তারপরে দ্বিতীয় বাহুটার মাপ নিয়ে এখানে কাঁটা বসিয়ে এখানে চাপ দিলাম, যেখানে ছেদ করলো তার সঙ্গে এটা যোগ করে দিলাম, ত্রিভুজ হয়ে গেল। এবারে মধ্যমা বললে একটা বলেছে এই নিচের বাহুটাকে বিসি বাহুটাকে আমরা অর্ধেক করেছি, বিসি বাহুটাকে আমরা অর্ধেক করেছি। কীরকম করতে হয়, এখানে কাঁটা বসিয়ে এই একটা চাপ দিয়েছি, একটা চাপ দিয়েছি, সমান চাপ নিয়ে বৃত্ত চাপ নিয়ে আবার বলছি এখানে কাঁটা বসিয়ে এই টানলাম, একটা টানলাম, আবার এখানে কাঁটা বসিয়ে সেই চাপ নিয়ে এই টানলাম, এই টানলাম, দেখো দুটো ছেদ করেছে এখানে, এই যে এইটা এটা ছেদ করেছে, এই দুটোকে স্কেল দিয়ে যোগ করে একটা মধ্যবিন্দু পেলাম, এটা হলো মধ্যবিন্দু। এই রেখাটা কিন্তু কিছু না, এটা এটা এই রেখাটা কিছু না, এটা এমনি দাগ, এই যে যেমন দাগ পড়েছে না এরকম দাগ, এটা কিছু না, এই দাগটা টেনেছি, অর্থাৎ বিসি বাহুকে অর্ধেক করেছি, বিসি বাহুকে কী করেছি, অর্ধেক করেছি। অর্ধেক করার পরে বিসি বাহুকে অর্ধেক করার পরে আমরা কি করব, বিসি বাহুকে অর্ধেক তো হয়ে গেছে, অর্ধেক করার পরে কি করব, এই শীর্ষবিন্দুর সঙ্গে যেখানে অর্ধেক করেছিলাম ডি বিন্দুটা যোগ করে দেব, এটা হয়ে গেল উচ্চতা। তাহলে এটি হলো একটি উচ্চতা। এবিসি ত্রিভুজের যেটা বলেছে কোন কোন বাহু কত কত লিখিয়ে দিয়েছি, এবং এডি হলো একটি সরি মধ্যমা, সরি উচ্চতা না মধ্যমা, সরি ভেরি সরি, এটা হলো মধ্যমা, এডি হলো একটি মধ্যমা হয়ে গেল। এরপরে ওই একই মাপ দিয়েছে, আবার ত্রিভুজ আলাদা শর্তও বলতে পারে, একই রকম ত্রিভুজ করবে এরকম ত্রিভুজটা বলছে, অন্য ত্রিভুজও শর্ত বলতে পারে। এবারে বলেছে উচ্চতা, উচ্চতা কী করে করব, এ বিন্দুতে কাঁটা বসিয়ে বিসিতে যেন একটা চাপ হয় এরকম একটা চাপ আঁকবো। এ বিন্দুতে কাঁটা বসিয়ে এমন নেব যেন খুব ছোটো নেব না বড় নেব না, যেন এই বিসিতে একটা দুটো দাগ পড়ে, এই একটা দাগ পড়েছে, একটা ছেদ করেছে যেন, এরকম দাগ নেব। এবার এইখানে কাঁটা বসিয়ে একটা যে চাপ আঁকবো, সমান চাপ নিয়ে আবার এইখানে কাঁটা বসিয়ে এখানে আঁকবো, যেখানে ছেদ করেছে এইখানে আর এইখানে, এইখান থেকে এইখানে স্কেল বসিয়ে আমরা টেনে দেবো, মনে করি বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, এই এডি হবে তার উচ্চতা, এডি হবে তার উচ্চতা। এইভাবে উচ্চতা করতে হয়। এছাড়া এগুলো আমার একদম জ্যামিতিক বাক্স দিয়ে কীভাবে আঁকানো হয়েছে আমার ইউটিউবে আছে, তোমরা প্লে লিস্ট থেকে বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে, সমস্ত আমার ইউটিউবে আছে, এগুলো তোমরা পেয়ে যাবে অঙ্কন পদ্ধতি এবং যেগুলো বললাম 8 দশমিক বাকি যে অঙ্কগুলো আছে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আসবে সেগুলো তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন, my dear student, প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের কাছ থেকে শুধু এই সাপোর্টটা চাই, এই ভালোবাসাটা চাই। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হই, তাহলে তোমাদের জন্য আমরা এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো। আমার ইউটিউব চ্যানেলে 5 থেকে 10 পর্যন্ত অঙ্কের সমস্ত ক্লাসের সমস্ত চ্যাপ্টারের অঙ্ক বিশদভাবে আলোচনা করে দেওয়া হয়, উত্তর করে দেওয়া হয় এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিটের নমুনা প্রশ্নের উত্তর করে দেওয়া হয়, সাজেশন দেওয়া হয় এবং মাধ্যমিকের টেস্ট পেপারের সমস্ত পেজ, সমস্ত টেস্ট পেপারের, শুধু এবিটি নয় বা শুধু পর্ষদ নয়, এবিটি এবং পর্ষদ ইত্যাদি টেস্ট পেপারের সমস্ত পেজের উত্তর করে দেওয়া হয় এবং টেস্টের ও মাধ্যমিকের সাজেশন দেওয়া হয় এবং নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। তাই বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে তোমাদের ভাই বোন, দাদা বন্ধুদের কাছে, আত্মীয়দের কাছে শেয়ার করো, যাতে তাদের উপকার হয় এবং তারা তোমাদেরকে আশীর্বাদ করবে, ভালোবাসবে, তোমাদের অনেক মঙ্গল হবে। যাই হোক বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা। এবং আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো, নতুন নতুন ভিডিও দিতে থাকবো তোমাদের তৃতীয় টার্মের জন্য, তৃতীয় ইউনিটের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।